আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমি খুব সহজ রেসিপিতে পোলাও রান্না করেছিলাম, আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। চাল ধুয়ে নিলাম, এখানে আছে কাঁচামরিচ, কিশমিশ, এলাচি, দারচিনি। তো শুরু করলাম। চুলায় তেল দিয়ে পেঁয়াজ দিয়ে নিলাম। তেল পরিমাণ মতো দিয়ে এখানে 4-5টা পেঁয়াজ কেটে নিয়েছি কুচি কুচি করে। তো এই পেঁয়াজটা বেরেস্তার মতো করে ভেজে নিলাম। হ্যাঁ, একটু লাল লাল করে ভেজে নিলাম। 1 কেজি চালের জন্য 2 কেজি পানি লাগবে, এটাই সঠিক পরিমাপ। 2 কেজি পানি ঢেলে দিলাম। পরিমাপ অনুযায়ী পানিটা ঢেলে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঠান্ডা পানি দিয়েছিলাম। আর এখানে কোনো চাল ভাজাভাজি কোনো ঝামেলা নেই। এত সহজ রেসিপি সবাই রান্না করতে পারবেন এবং বাবুর্চিরাও এইভাবে রান্না করে। 1 কেজি চালের জন্য আমি এখানে 1 চামচ বড় মানে একটু বেশি করে লবণ দিলাম, 1 চামচই দিয়েছি, মানে উঁচু করে দিয়েছি। 1 চামচ আদা রসুন বাটা, 3 চামচ গুঁড়ো দুধ। তো সব কিছু দিয়ে পানিটা ভালো মতো নাড়াচাড়া করে গুঁড়ো দুধ মিশিয়ে পানিতে নাড়াচাড়া করলাম। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন দুধ পানিতে একটু বলক আসবে, মানে এই পানিতে একটু বলক আসবে, এক মুখা মানে বোতলের মুখাতে এক মুখা গোলাপ জল না, এটা কেওড়া জল, কেওড়া জলের পানিটা দিয়ে সুন্দর মতো বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। তো বলক আসার পরে চালটা ঢেলে দিব। আগেই বলেছিলাম এখানে সব কিছু আছে, কিশমিশ, এলাচি, দারচিনি, কাঁচামরিচ সব কিছু ছিল। ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। আপনারা কিন্তু একদমই লাইক দিতে চান না, কমেন্টস করেন না। আর এটা সহজ রান্নার রেসিপি, এভাবে রান্না করলে কিন্তু বাবুর্চি স্বাদ পাবেন। তো পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করতেছি। পানি শুকিয়ে গিয়েছে, উপর দিয়ে এখন যতটুকু পরিমাণ ইচ্ছা ঘি ঢেলে দিবেন, আপনার যতটুকু পরিমাণ প্রয়োজন। আমি কিন্তু একটু বেশি করেই দিয়েছি যেন স্মেলটা একটু সুন্দর হয়। আর ঘি তো আমার অনেক পছন্দ, ঘি কম দিলে পোলাও কিন্তু খেতে টেস্ট হয় না। তো মোটামুটি যথেষ্ট পরিমাণ ঘি দিয়ে আমি নাড়াচাড়া করছি, ঘিটা সব জায়গাতে ভালো মতো মিশিয়ে দিচ্ছি। সব জায়গার চালটা নিচে নেমে দিয়ে ভালো মতো মেলে দমে দিব পোলাও এখন 20 মিনিটের জন্য। তো সুন্দর মতো ঠিক করে চালটা সেট করে আমি ঢেকে দিব এবং চুলাটা একদম হালকা ডিম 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 তাপে দিয়ে দিব। ঢেকে 20 মিনিট অপেক্ষা করব। 20 মিনিট পর আমার পোলাও রেডি। একদম ঝরঝরে পোলাও হয়েছিল। আমার ছেলে খাবে, তাই গরম গরম ওকে এখন সার্ভ করছি। পোলাওটা কিন্তু অনেক টেস্ট হয়েছিল। বাকিটা ওই বলবে, অপেক্ষা করছে পাশে বসে আমি কখন দিব, কারণ ওকে বাহিরে যেতে হবে এখন। তো আমি ওকে তাড়াতাড়ি বেড়ে দিচ্ছি। পোলাওটা কিন্তু বেশ ঝরঝরে এবং অনেক মজা হয়েছিল খেতে। সে খেয়ে এখন কমেন্টস করবে, বলেছে অনেক মজা হয়েছে। তো আপনারাও কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না, লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। আসসালামু আলাইকুম।